হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে পারফেক্ট মুচমুচে জিলাপির সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই jilapi রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই রমজানে যদি থাকে এরকম মুচমুচে আর রসালো jilapi recipe, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে নিলাম। ময়দাগুলো অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিব অল্প পরিমাণের বেকিং পাউডার। বাজারে এই যে এইরকম ইনোর প্যাকেট পাওয়া যায়, যে কোনো মুদির দোকানে বললেই এটা 15 টাকা নেবে। এই 15 টাকা দিয়ে এনেই আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিলাম। 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে। সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানিটা আমি একবারে দিয়ে নিব না, আস্তে আস্তে পানি দিয়ে তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিলে ডোটা অনেক পারফেক্ট আর সফট হবে না, এই জন্যই পানিটা আমি কয়েকবারে দিয়ে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন করা যাবে না। এই যে দেখুন, ময়দাগুলো কিন্তু আমি এভাবে গুলিয়ে নিয়েছি। এই যে চামচের সাহায্যে এভাবে তুললে এইভাবে উঠে আসছে, একটু আঠালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এর মধ্যে আবারও আমি কিছু পরিমাণের পানি দিয়ে নিব। তারপর আবারও কিছুক্ষণ সময় ভালো করে এটা গুলিয়ে নিব। এটা আবারও বলছি, অবশ্যই সময় নিয়ে করতে হবে। আমি কিন্তু এই ডোটা কোনো রকম রেস্টে রেখে দেইনি, আমি যখন গুলিয়েছি তখনই কিন্তু জিলাপিগুলো বানিয়ে নিয়েছি। এই যে আমার ডোটা এরকম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটা এক সাইডে রেখে দেব। jilapi কিন্তু অবশ্যই শিরাতে ভিজাতে হয়, সেজন্য আমি চুলায় একটি টপার বসিয়ে দিয়ে এরপর আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে নিয়েছি। 1 কাপ চিনির জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়ে নিলাম। এখন দিয়ে দিব কয়েকটা এলাচ। এটা কিন্তু মাঝখানে থেতো করে দিয়ে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা চামচের সাহায্যে চিনিগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন সুন্দর একটি কালার আসার জন্য দিয়ে দিব ফুড কালার। আমার ফুড কালারের পরিমাণটা একটু বেশি হয়েছে, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। সবগুলো এখন ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নেব।
চিনিটা নামানোর সময় যেন দলা পেকে না যায় সেজন্য এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে লেবুর রস। এখানে এক তার বা দু তারের শিরা হতে হবে না, মিডিয়ামভাবে শিরাটা বানিয়ে নিতে হবে। আর অবশ্যই শিরাটা খেয়াল রাখতে হবে এরকম যেন হয়। জিলাপির জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে শিরা। এরকম একটা বোতল নিয়েছি আর বোতলের মুখটা আমি এভাবে ছিদ্র করে নিয়েছি। বাহিরে বাজারে কিন্তু কেচাপের বোতল পাওয়া যায়, সেই বোতলেও বা অন্য কোনো সসের বোতলেও এভাবে করে jilapi বানানো যায়। তবে আমি এটা ঘরেই বানিয়ে নিয়েছি। আর এখন এইভাবে শেপ দিয়ে সবগুলো বানিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজভাবে বানানো যাচ্ছে। একদমই সহজ আর পারফেক্টভাবে আমি এই জিলাপিগুলো বানিয়ে নেব। রমজানের ইফতারে যদি থাকে এরকম মুচমুচে আর রসালো jilapi, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে উল্টিয়ে দিব। আর জিলাপিগুলো আমি একটু মুচমুচে করে ভালো করে ভেজে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে। এখন আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। গরম অবস্থায় আমি এটা শিরার মধ্যে দিয়ে দিব। আর হ্যাঁ, আরেকটা কথা, শিরাটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। শিরা গরম থাকলে জিলাপিগুলো নরম হয়ে যাবে। কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে তারপর আমি এগুলো তুলে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই সহজ আর perfect jalebi রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, শিরার থেকে আমি রসটা ঝরিয়ে তারপর তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নিয়ে শিরাতে আমি দিয়ে তারপর এই যে তুলে নিয়েছি। কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক বা গঠনমূলক কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আমার ভিডিওতে কোনো রকম সমস্যা থাকলে আমাকে অবশ্যই বলবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার এই ভিডিওটা অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। আশা করি আমার এই jilapi রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই রমজানে একদিন হলেও ট্রাই করবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।